আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। সুন্দর লাল শাক হয়েছে, তাই না? মাশাআল্লাহ। ধনিয়া পাতাগুলো তো এত সুন্দর লাগে যে এই জায়গাটায় দাঁড়ায় যখন থাকি তখন মনে হয় যে না একটু বড়ই ভর্তা করে যদি খেতে পারতাম, এত বেশি সুঘ্রাণ ধনিয়া পাতাগুলো। যাক, নিজের হাতের করা জিনিস বেশ ভালো লাগে। আর এখন আর কিনে আনি না, এভরিডেই যখন রান্না করার সময় বাগান থেকে এসে কয়েকটা নিয়ে যাই, মানে রান্না শেষ হলে আর কি দেওয়ার জন্য। তো আজকে আবার আমার ডক্টরের একটু অ্যাপয়েন্টমেন্ট ছিল, রাফানের বাবা ওয়েট করছিল গাড়িতে, আর আমি ডক্টরকে দেখাতে চলে গেলাম। এদিকে বসে আমি ওয়েট করছিলাম আর ভাবলাম যে একটু ভিডিও করি। আজকের ওয়েদারটা যে বৃষ্টিময় দিন, তো তো এরকম টাইপের দিন কিন্তু আকাশটা বেশ ভালো লাগে। তো আমি বসে বসে একটু ভিডিও করছিলাম। তারপর চলে গেলাম একটু গ্রিন স্ট্রিট। আমার কোরবানি ঈদ যেহেতু সামনে, আমরা যেহেতু বড় পাতিলে রান্না করি, পাতিল বড় পাতিল আছে বাসায় একটা, তারপরও মনে হচ্ছিল যে না এর থেকে আরেকটু বড় আরেকটা নিয়ে নেই। তো ওইটা আনার জন্য, ওই পাতিল কেনার জন্য গিয়েছিলাম গ্রিন স্ট্রিট। আমি জাস্ট পাতিলটা কিনেই চলে এসেছি। আজকে আর ঘুরতে পারি নাই, কারণ বাচ্চাদের তো স্কুলে রেখে গিয়েছি, স্কুল থেকে আনার টাইম হয়ে গিয়েছে।
কোরবানির মাংস রান্নার জন্য।
এদিকে বাসায় এসে আজকে আর রান্না বান্না কিছু করি নাই, যদিও রাফানের বাবা বলছিল বাইরে খাওয়ার জন্য, তো আমি আর খাই নাই। বাচ্চাদের ফেলে আসলে আমার ভালো লাগে না খেতে, ওদের নিয়ে বাইরের খাবারটা খেলে বেশি এনজয় করি। আর এদিকে বাসায় একটু ফ্রোজেন শিক কাবাব ছিল আর পরোটা, বাচ্চাদের জন্য রোল বানিয়ে নিয়ে গিয়েছিলাম। ওদের স্কুল থেকে আনার সময় আবার রাফানকে একটা কোচিংয়ে দেই, তো সেই জন্য ওখান থেকেই আনার সময় ওদের ওকে খাইয়ে নেই। সকালবেলার নাস্তা রাফানের বাবা বানিয়েছিল। তো এই হেলদি খাবার, এটা হচ্ছে একটু টোস্ট বানিয়েছে, একটা টুনা ফিশ, একটু চিজ, দুইটা ডিম আর হচ্ছে বিনস। আর এদিকে আমি সন্ধ্যায় চলে আসলাম রান্না করতে। আজকে কিন্তু সারাটা দিনই রান্না করি নাই, জাস্ট টুকিটাকি এই সরিষা শাক ভাবি দিয়ে গেছে, খেতে বেশ মজা। তো আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছিলাম। রাফানের বাবা বলছিল যে রসুন পেঁয়াজ দিয়ে শাকটা করো বেশি করে, ভালো লাগবে খেতে। আমি বললাম হ্যাঁ, রসুন আর পেঁয়াজ বেশি করে দিলে আসলে শাকটা খেতে কিন্তু বেশ মজা লাগে। আর যেহেতু সন্ধ্যায় রান্না করার বেশি মন নাই, তো আমি এখানে ডিম সেদ্ধ বসিয়েছি। আমার বাসায় আবার এভাবে ডিমটা সেদ্ধ করে ভুনা করে নিলে বাচ্চারা বেশ মজা করে খেয়ে নেয়।
আর এই যে শাক রান্নাটা আমার হয়ে গিয়েছে, একটু শুকনো মরিচ দিয়ে দিলাম আর একটু ঘি দিয়েছি উপর দিয়ে। নামানোর আগে একটু ঘি আর শুকনো মরিচ দিয়ে দিলে শাকটা বেশ মজা লাগে। আর গা একদম বাগানের হাতে করা তো বেশ ভালো হয়েছিল শাকটা। এখানে আসলে সামারটা বেশি সময় থাকে না, একটু বেশি টাইম যদি থাকতো তাহলে দেখা যেত যে অনেক বেশি গার্ডেনে মানে গার্ডেনিং করা যেত, অনেক কিছু হতো। আর দুই তিন মাসের মাঝেই যত কিছু হয়, তবে মাটি যেহেতু কেনা মাটি থাকে অনেক উর্বর থাকে, আবার গাছে একটু ফুট দেওয়া হয়, সেই কারণে ভালোই সবজি পাওয়া যায় আর কি, খাওয়া যায়। আর এবার ডিমটাও ভুনা করে নিচ্ছি। এভাবে গোল ডিম ভুনাটা ছোটোবেলায় আমারও ভীষণ পছন্দ ছিল। এই ডিম হলে মনে হয় যে ভাত খাওয়ার জন্য আর কিছু লাগতো না। তো আমার বাচ্চারাও দেখি না বেশ ভালো পছন্দ করে। তো আমি যেভাবে করছি আজ পর্যন্ত যাদেরকেই খাইয়েছি মানে সবাই বলছে যে এটা অন্যরকম মজা হয়। আসলে একদমই সহজে করি, জাস্ট হালকা একটু বেশি লাল করি না, তারপরে ডিমগুলো দিয়ে দিই, তারপর একটু হলুদের পরিমাণটা বেশি দিই আর হচ্ছে লবণ। অনেকটা সময় একদম পেঁয়াজটাও লাল হয়ে আসবে, এতটুকু সময় পর্যন্ত একটু ভাজবো, তারপর হলুদ মরিচ ধনিয়া দিয়ে দিব। এছাড়া আর কিছু না, আর অল্প একটু পানি দিব বাস, তারপরে আমার ডিম ভুনা হয়ে যাবে। আর এদিকে ডিমটা হওয়ার সাথে সাথে আমি একটু চলে গেলাম গার্ডেনে আমার ধনিয়া পাতা দেওয়ার জন্য, ডিমে ধনিয়া পাতা আনতে। আর ডাল তো আমার বাসায় কমন, একদম এক দুই দিন পর পরই ডাল রান্না করি, যদিও আমি অল্প রান্না করি, কারণ ডাল আবার সবার সঙ্গে শেয়ার করলাম। আজকে সারাদিন কি কি করলাম, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।